আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় শুভাকাঙ্ক্ষী সমালোচক আমার যারা, তাদের ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক, আল্লাহ তাদের ওপর রহমত করুক। যারা আমারে পছন্দ করে, আমার সমালোচনা করে এবং তাদেরকে অনেক ভালোবাসি, কারণ তারা আমার ভুল ধরিয়ে দিয়ে সঠিক পথে চলার জন্য আহ্বান জানায়। এর মধ্যে আমি সবার উপদেশ গ্রহণ করতে রাজি, ছোট হোক বড় হোক, এতে সমস্যা নেই। এর মধ্যে ছোট একটা ভাই আছে, নাম মোহাম্মদ আশরাফ আলী, হাজিবাজার দোকানদারি করে, মুদি দোকানদারি। হ্যাঁ, আমার অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি। হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী, খুব প্রিয় ছোট ভাই। যে দেখলে আমারে, দেখলে বা না দেখলেও আমার খোঁজ খবর নেওয়ার জন্য আগ্রহী নেয়। ফোন দিয়া মানে আমার কইব, ভাই যাই করছেন ঠিকঠাক মতো চলেন, আপনার দিন অনেক অনেক ভালো যাবে। এটা কয়, খুব ভালো লাগে এরকম হ্যার কাছে আমার। কিন্তু এগুলো এমন না যে না হ্যার কাছে আমি যাইতাম না বা হ্যার এই কথা আমার কাছে মন্দ লাগে না, এমন না। যাই হোক, আমার কোনো ভুল ধরাই দিলে আমার সেটা নিয়ে আমার সমালোচনা করলে আমি সেটা ভাল লাগে, পছন্দ লাগে। কারণ এই ছোটো ভাই কখনো মানে অগোচরে আরেকজনের কাছে আমার সমালোচনা করবো, এটা অসম্ভব। দুনিয়া যদি উল্টায় যায় তাও না। কিন্তু আমি ভুল করলে ভাই সামনে আইলে কইব, ভাই আপনি এটা করছেন কি, এটা করেন না, এমনটা কইব। এর লেগে আমার খুব ভালো লাগে রে। তা যাই হোক, ওই বিখ্যাত ব্যক্তি মির্জা গালিবের একটা কথা আছে, তো উনি বলছে, নিজের চেহারায় ধুলা নিয়া সারা জীবন আয়না মুছে গেলাম। তো কথার গভীরতা এবং কথার ওজন অনেক বেশি। এর অর্থ কেমন এবার বুঝেন, যারা বুঝেন তো বুঝেনি। নিজের চেহারায় ধুলো নিয়ে, মানে নিজের চেহারায় মাখা ধুলো নিয়ে আয়না মুছে গেলাম, বুঝতে পারেন বিষয়টা কি? আমারে দিয়ে আমি কই, যেমন আমি দোষ ত্রুটিতে ভরা গন্ধযুক্ত একজন মানুষ, অথচ অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়াই এবং অন্যের গন্ধ আমার নাকে লাগে। আরও অনেক অর্থে বোঝা যায়, কিন্তু আমার দিক দিয়ে আমি এটা নিচ্ছি যে আমি গন্ধযুক্ত, আমি ধুলিমাখা একজন মানুষ, আরেকজনের অপরিষ্কার বলি বা অন্যের দোষ ত্রুটি খুঁজি বা অন্যের গন্ধ আমার নাকে লাগে, এরকম আর কি। নিজের চেহারায়, নিজের মানে চেহারার, নিজের ধুলোমাখা চেহারা নিয়ে আয়না মুছে গেলাম। কথার খুব কবিরাজ।